নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আজকে আপনাদের সঙ্গে একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দুটো বড় সাইজের রাঙালু নিয়েছি। তো রাঙালুগুলো আমি খুব ভালোভাবে একটু খোলা রেখে আমি সিদ্ধ করে নিয়েছি। তো প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো সিদ্ধ করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো একটু গরম আছে, হাতা দিয়ে আমি একটু আলুগুলো ভেঙে দিচ্ছি, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য। তো বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এবার আলুগুলো আমি একটু হাতা দিয়ে ভালো করে দেখুন ভেঙে ভেঙে দিয়েছি। তো এবার সরিয়ে রাখছি, একটু ঠান্ডা হয়ে যাবে। খুব ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, একটু গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আমার যতটা লাগবে পরিমাণ মতো, আপনাদেরও যতটা পরিমাণ মতো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু ভালো করে আগে আমি মেখে নিচ্ছি। ময়দা কিন্তু বেশি নিলে রাঙ আলুটা একটু বেশি করে সিদ্ধ করতে হবে। এবার আমি রিফাইন্ড অয়েল ময়ম করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এবার ময়মটা খুব ভালো করে ময়দার সাথে করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ময়ম করা হয়ে গেছে। এবার আমি যে রাঙালুগুলো হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, একটু ঠান্ডা মতো হয়ে গেছে বন্ধুরা। তো অর্ধেকটা প্রথমে নিলাম, নিয়ে ময়দার সাথে মাখবো। যদি লাগে আমি আবারও নেব। আমি প্রথমে অল্প নিয়েছি, নিয়ে মেখে নেব। এইভাবে আমি অল্প অল্প করে নেব। আর আমি জল কিন্তু একটুকু দেব না। তো এই রাঙালু দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। আমরা যেভাবে লুচি পরোটা মানে খাই, ডো করি, ঠিক সেই রকমই করতে হবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে আজকে রাঙালুর পরোটা তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটুকু জল দিইনি, পুরো রাঙালুটাই কিন্তু আমার লেগে গেছে দু বাটি ময়দাতে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, যেহেতু আমি চাপা দিয়ে রাখবো না, তো তার জন্য আমি খুব ভালো করে কিন্তু ঠেসে ঠেসে একদম মসৃণ করে মেখে নিতে হবে, যাতে পরোটাগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়, ঠিক সেইভাবে মেখে নিতে হবে।
তো দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি ঠেসে ঠেসে। একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো অসাধারণ হবে। তো বন্ধুরা, খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে রাঙা আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। শুধু শুধুই গরম গরম কিন্তু খাওয়া হয়ে যাবে, কিছুই কিন্তু লাগবে না। তো যদি আপনারা কিছু দিয়ে খেতে চান তাহলে আমার আরও রেসিপি দেওয়া আছে আলুর দমের, তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন বন্ধুরা, লেচিগুলো একটু বড় সাইজের করে কেটে নিতে হবে, ঠিক এই রকম। আমি এইভাবে সব লেচিগুলো কেটে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, সব লেচিগুলো কিন্তু আমি কেটে নিয়ে আর ভালো করে কিন্তু পাকিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে আর এইভাবে একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নিতে হবে, বড় বড় করে। এবার এইগুলো বেলবো। তো আপনারা দেখে নিন আমি কীভাবে বেলছি। প্রথমে কিন্তু আমি অনেকটাই তেল একটু চাকুতে ভালো করে লাগিয়ে নেব। আমি তেল দিয়ে বেলছি, আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, কিন্তু তেল দিয়ে বেললে খুব ভালো হবে। পরোটাগুলো দেখতেও ভালো হবে, খেতেও বেশ ভালো লাগবে। পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা করে বেলতে হবে। তো বন্ধুরা, খুব নরম হয়, আপনারা অবশ্যই একবার এইভাবে রাঙা আলুর পরোটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, একটা বেলা হয়ে গেল আর ঠিক আমি এইরকম মোটা মোটা করেছি, খুব মোটা না আর খুব পাতলাও না, ঠিক এইরকম করতে হবে। আমি আবারও একটা আপনাদের সাথে বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আপনারা দেখে নিন। একই পদ্ধতিতে আমি আবারও একটা বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাও বেলা হয়ে গেল। তো বন্ধুরা, এবার এগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখুন, একটা বাটির মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল প্রথমে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে একটু কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। এবার আমরা যেভাবে পরোটা ভাজি ঠিক সেইভাবেই ভেজে নেব। অল্প আঁচে উল্টে পাল্টে একটু তেল দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা, অসাধারণ কিন্তু খেতে হয়, একদম সিম্পল। আমি আপনাদের সঙ্গে রাঙা আলুর একদম পরোটা বানিয়ে দেখাচ্ছি। আমি এতে কিন্তু কোনো মশলা দিইনি, তাহলে কিন্তু যে রাঙা আলুর একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। তো সেই জন্য আমি কোনো মশলা দিই না। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না বন্ধুরা, তাহলে কিন্তু চুঙে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেল। এবার এটা তুলে নেব আমি। দেখুন একটা ভাজা হয়ে গেল। আবারও একটা আপনাদের সঙ্গে আমি ভেজে শেয়ার করছি, আপনারা দেখে নিন। আমি একইভাবে এটাও ভেজে নেব। এটা এক পিঠ করে হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার একটু আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলও কিন্তু খুব কম লাগে, অল্প অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়, একদম তেল টানে না, কিন্তু খুব ভালো খেতে লাগে, একটু মিষ্টি মিষ্টি অসাধারণ কিন্তু খেতে লাগে। অথচ কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে গরম গরম। একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই মানে সুন্দর হয় খেতে। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এটা এবার আমি তুলে নেব। এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে কিন্তু খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে রাঙালুর পরোটা কেমন হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।